নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য বড় ঘোষণা। পিএম কিষাণ প্রকল্পের ১৬তম কিস্তির টাকা এইবার কৃষকদের জানুয়ারি মাসেই দেওয়া হবে। তো জানুয়ারি মাসে কত তারিখে কৃষকদের এই টাকা দেওয়া হবে এবং 2024 সালে কৃষকদের পিএম কিষাণ প্রকল্পে দেওয়া হবে 12,000 টাকা। তো কোন কোন কৃষকরা পিএম কিষাণ প্রকল্পে এইবার 12,000 টাকা পাবেন এবং ১৬তম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেওয়া হবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন দেশের সমস্ত কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম 2018 সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর বার্ষিক ৬,০০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে এই ৬,০০০ টাকাটি কৃষকদের প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেক একটি কিস্তিতে কৃষকরা ২,০০০ টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। মোট তিনটি কিস্তিতে কৃষকরা প্রতি বছর ৬,০০০ টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তবে ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৫তম কিস্তির টাকা অর্থাৎ 15 ইনস্টলমেন্টের টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। ১৫ই নভেম্বর ২০২৩-এ ১৫তম কিস্তির টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তবে ১৫তম কিস্তির টাকা পাওয়ার পরেও সমস্ত উপভোক্তাদের মনে বর্তমানে একটাই প্রশ্ন রয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ১৬তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা কৃষকরা কবে পাবে। তো আপনারা কিন্তু সকলেই জানেন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর তিনটি পিরিয়ডে টাকা দেওয়া হয়ে থাকে। তো আপনারা যদি এটি জানেন যে কোন কোন পিরিয়ডে কৃষকদের টাকা দেওয়া হয়, তাহলে আপনারা কিন্তু সকলেই বুঝতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কৃষকরা কবে পাবে। তো এই বিষয়ে জানতে হলে আপনাদের পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসলেই আপনারা কিন্তু নিচেই দেখতে পাবেন যে পিএম কিষাণ প্রকল্পের যে ১৫তম কিস্তির টাকা অর্থাৎ 15 ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কৃষকদের দেওয়া হয়েছে ১৫ই নভেম্বর ২০২৩ তারিখে। অর্থাৎ ২০২৩ সালে যে শেষ কিস্তির টাকা আপনারা কিন্তু পেয়েছেন নভেম্বর মাসে। তো তারপরে যদি আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করেন তাহলে আপনারা কিন্তু দেখতে পেন যে পিএম কিষাণ প্রকল্পের যে তিনটি কিস্তিতে আপনাদের টাকা দেওয়া হয়ে থাকে, তো কোন কোন সময় এই তিনটি কিস্তি আপনাদের কিন্তু টাকা দেওয়া হয়। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণ প্রকল্পের যে বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় সেই টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, এবং পিএম কিষাণ প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় সেই টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। তো তারপরে রয়েছে তৃতীয় কিস্তির টাকা, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের বছরের শেষ কিস্তির টাকা। তো পিএম কিষাণ প্রকল্পের যে বছরের শেষ কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো ইতিমধ্যেই আমরা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে 2023 সালে যে শেষ কিস্তির টাকা বা 15 কিস্তির টাকা, সেই টাকা আমরা পেয়েছি 15ই নভেম্বর। তো এখন বর্তমানে বাকি রয়েছে পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা, অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা বা পিএম কিষাণ প্রকল্পের 16তম কিস্তির টাকা। তো এই 16তম কিস্তির টাকা যে দেওয়ার এখানে সময় রয়েছে, আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের যে 16তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা আপনারা কিন্তু পাবেন ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো এখন আপনাদের সকলের মনে বর্তমানে একটাই প্রশ্ন রয়েছে, যেহেতু পিএম কিষাণ প্রকল্পের 16তম কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হবে, তো সেহেতু আমরা এই টাকা কবে পাবো, অর্থাৎ কোন মাসে কত তারিখে এই টাকা পাবো। দেখো, আপনারা যদি দেখেন যে পিএম কিষাণ প্রকল্পের 2023 সালের প্রথম কিস্তির টাকা যে দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে, তো যেহেতু 2023 সালে বা 22 সালের প্রথম কিস্তির টাকা যে দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে, তো সেহেতু তোমাদের 2024 সালেরও যে প্রথম কিস্তির টাকা রয়েছে পিএম কিষাণ প্রকল্পের বা পিএম কিষাণ প্রকল্পের যে 16তম কিস্তির টাকা রয়েছে, সেই টাকা দেওয়া হবে 2024 সালের ফেব্রুয়ারি মাসে। তো পিএম কিষাণ প্রকল্পের সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর যে পিএম কিষাণ প্রকল্পে যে 16তম কিস্তির টাকা অর্থাৎ 16 ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা এইবার কৃষকরা পাবেন ফেব্রুয়ারি মাসে।